প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো আলু দিয়ে চিকেন ভুনা। দর্শক, আজ আমি আলু দিয়ে চিকেন রান্না করব। এই জন্য প্রথমে আমি বসিয়ে দিয়েছি, গরম হয়ে আসছে। আমি এখন দিয়ে দেবো প্রথমে তেল, মশলা। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। প্রথমে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। এখন আমি তৈরি করে নেব একটা পেস্ট। আদা, রসুন, হলুদ মরিচ, ধনে জিরে একসাথে মিক্স করে একটু পানি দিয়ে গুলিয়ে নেব। আমি সব রকম মশলা এখানে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো কিছুটা পানি। আর মশলাটা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে আসছে। এখন আমি অ্যাড করব গুলানো মশলা। এখন অ্যাড করছি পরিমাণ মতো লবণ। এখন অ্যাড করছি টমেটো কেচাপ। এখন মশলাটা খুব সুন্দর করে কষানোর জন্য অ্যাড করব বাকি দেওয়া পানি। এখানে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আমার চিকেনের মশলাটা সুন্দর কষে আসছে। এখন অ্যাড করব চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন চিকেনটা খুব ভালো করে কষিয়ে নেব। চিকেন কষানো হয়ে আসলে অ্যাড করবো আলুগুলো। চিকেনটা কষে আসছে। এখন অ্যাড করব আলু। আলুটাকে খুব ভালো করে কষিয়ে অ্যাড করব গরম পানি। এখন দিয়ে দিব গরম পানি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। এখন ঢেকে দেব।
এখন অ্যাড করব ভাজা জিরা গুঁড়া। দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। এখন আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। প্রিয় দর্শক, আমার রান্নাটা মোটামুটি শেষ পর্যায়ে। তারপর আমি আর 2-1 মিনিট আঁচ কমিয়ে ঢেকে রাখবো। প্রিয় দর্শক, রেডি হয়ে গেল আমার আলু দিয়ে চিকেন বোনা।